যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি অনেক দিন মানে এই চ্যানেলে ভিডিও আনছি না, তার কারণ তার কারণ আমি সময় পাচ্ছি না। এই যে দেখো, আমি এখন ওয়েডিং ভিডিও এডিট করছি। তা মানে যে বাড়ি গিয়ে ভিডিও করতে পারি, কিন্তু ভালোভাবে যে এডিট করে ছাড়বো, ঠিক আছে, মানে আমি ফোনেই নর্মালি এডিট করতাম, তাও তাও একটা টাইম লাগে, মোটামুটি এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট লাগে, ঠিক আছে, ইউটিউব ভিডিওগুলো মানে আমার GouravS cine-series-এর। তা সেইগুলো আমি যদি নর্মাল ছাড়ি, তোমাদের কোনো কি অসুবিধা আছে? আমি কিন্তু সেই জন্যই কিন্তু আপলোড করিনি, ঠিক আছে। আর আরেকটা কথা, এটা স্বীকার করছি, ল্যাথ, এটা সত্যি ল্যাথ প্রচুর লাগতো, ঠিক আছে, গিয়ে আর ইচ্ছা করতো না যে মানে আবার কথা বলি, এটাই। তা আমি দেখলাম যে ইউটিউবে মানে যদি তুমি বন্ধ করে দাও, রিচ আস্তে আস্তে কমে যাবে। তা আমি ভাবছি আমি আস্তে আস্তে আবার ভিডিও করব, ঠিক আছে। হয়তো আগের মতন প্রতিদিন যেরকম দুটো তিনটে আনতাম, একটা করে আনার চেষ্টা করবো। আমি বলছি দুদিনে অন্তত একটা বা একদিনে একটা করে আনার চেষ্টা আমি করবোই। তা এটাই বলবো। বহুদিন হয়ে গেল আমি কিন্তু কোনো সিনেমা দেখছি না, মানে এই যে আমি যে সিনেমা দেখবো, সিনেমা দেখে ওয়েব সিরিজ দেখে তারপরে তো কথা বলবো। আমি যদি কিছুই না দেখি তাহলে আমি কথা বলবো কী করে? বানিয়ে বানিয়ে তো বলা যায় না। তা আমি চেষ্টা করব, ঠিক আছে। আমি এটাই বলবো, মানে আমি তো সিনেমা দেখতে ভালোবাসি অবশ্যই, আমি চেষ্টা করবো, এবার থেকে চেষ্টা করব। এই ভিডিওটা করে রাখছি কারণ যদি কোনো দিন কুড়েমি লাগে, এই ভিডিওটা আমি নিজেই দেখবো যে আমি নিজে এইসব কথা রেখেছিলাম, তাহলে আমার এই চ্যানেলে ভিডিও করতেই হবে। তা তোমরা পাশে দেখো, এটাই বলবো। তোমরা কেমন আছো এই গরমে সেটা জানিও, ওয়েস্ট বেঙ্গলের মানুষরাও বাংলাদেশের মানুষরাও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।